আগরতলা প্রসূতি ও গাইনোকোলজিক্যাল সোসাইটির সাঁইত্রিশতম বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। রাজধানীর এক বিয়ে বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, চিকিৎসকের উপর হামলা কোনো অবস্থায় কাম্য নয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল ক্ষেত্রে চিকিৎসকের প্রয়োজন। এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। ত্রিপুরা রাজ্য এবং দেশ বর্তমানে খুব সুন্দরভাবে চলছে। সরকারি প্রকল্পগুলিকে একশো শতাংশ সফল করার লক্ষ্যে প্রতি ঘরে সুশাসন অভিযান টু পয়েন্ট জিরো এবং বিকশিত ভারত সংকল্প যাত্রা চলছে রাজ্য জুড়ে। ইতিমধ্যে পনেরো থেকে ষোলোটি প্রচার গাড়ি রাজ্যে এসে পৌঁছে গেছে। গাড়িগুলি গ্রামে গ্রামে ঘুরে বিভিন্ন প্রকল্পের বিষয়ে মানুষকে সচেতন করছে। মানুষের আর্থ সামাজিক উন্নয়ন হলে তবেই মানুষ ভালো থাকবে।
যখন ডাক্তারবাবুদের উপর হামলা হয় তখন কীরকম লাগে, কোনো অবস্থায় সেটা মানে আমি তো অনেক জায়গায় বলি যে ডাক্তারবাবুদের উপর হামলা কেন করো ভাই? ডাক্তারবাবু তো তোমার জন্মের সময় সার্টিফিকেট দেয় that you are born, তুমি এই পৃথিবীতে এসছো, সার্টিফিকেট নাও। মরার সময়ও পিছে ডাক্তারবাবুদের পিছনে যাও যে আমি মরেছি তাড়াতাড়ি, আদারওয়াইজ তো সৎকার হবে না, তাড়াতাড়ি সার্টিফিকেট দিন। তো এই ব্যক্তির পেছনে কেন ভাই তোমরা পেছনে পড়ো?
রাজ্যের যে সকল মানুষ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার বাইরে রয়েছে, অর্থাৎ যাদের আয়ুষ্মান কার্ড নেই, তাদের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামে প্রকল্প চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় যারা থাকবে তারা অসুস্থ হলে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার ক্ষেত্রে সাহায্য পাবে। তার জন্য প্রতি আর্থিক বছরে উনষাট কোটি টাকা খরচ হবে। প্রধানমন্ত্রীর দেখানো পথ অনুসরণ করে রাজ্য সরকার কাজ করছে বলে জানান মুখ্যমন্ত্রী।
এবং ফিফটি নাইন করোড় প্রতি আর্থিক বছরে খরচা হবে, তার জন্য হিসাব নিকাশ করে আমরা সেটা ঘোষণা দিয়েছি। তো অর্থাৎ প্রধানমন্ত্রীর দেখানো পথে আমরা কিন্তু যাচ্ছি। এখানে সব মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হোক, সব মানুষ মানে বিশেষ করে স্বাস্থ্যের বিষয়টা একটা সাংঘাতিক বিষয়। আমরা যারাই ডক্টর আছি, বিভিন্ন স্পেশালিটির যারাই থাকি, যেটা সিম্পেথির কথা আমাদের ডক্টর দিলীপ কুমার দাস বলছিলেন যে সিম্পেথি একটা বিরাট বিষয়।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে বেশ কয়েকজন প্রবীণ বিশিষ্ট চিকিৎসককে সম্মাননা জানানো হয়। সম্মেলনে আগরতলা প্রসূতি ও গাইনোকোলজিক্যাল সোসাইটির সদস্য সদস্যরা সমগ্র রাজ্য থেকে প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেন। Bureau report, news today.